চুল পড়ে যাচ্ছে, চুল হয়ে যাচ্ছে রুক্ষ ও নির্জীব। এর সমাধান হতে পারে Sahara's organic hair protein pack. এটি 100% organic ও চুলের যত্নে অসাধারণ। প্রোডাক্টটি আছে 200 গ্রাম পরিমাণে শক্তপোক্ত প্যাকেজিংয়ে। লেবেলে বলা হয়েছে এটি চুলের বৃদ্ধিতে সহায়ক এবং সম্পূর্ণ প্রাকৃতিক। এটি চুলের গোড়া শক্ত করে, চুল পড়া কমায় এবং চুলকে করে তোলে স্বাস্থ্যকর ও ঝলমলে। এই প্যাকটি তৈরি করা একদমই সহজ। 1 টেবিল চামচ প্রোটিন পাউডারের সাথে পানি মিশিয়ে 5 মিনিট রেখে দিয়ে দেন হচ্ছে চুলে অ্যাপ্লাই করতে হবে। অবশ্যই চুলের গোড়ায় গোড়ায় ভালো মতো দিয়ে 30 থেকে 45 মিনিট পর্যন্ত রেখে দেন চুল ওয়াশ করে নিতে হবে। নিয়মিত ব্যবহার করলে চুল শক্ত হবে, সমৃদ্ধ হবে এবং শাইনি দিবে আমার চুলের মতো। একবার ব্যবহার করলে আপনি নিজেই পার্থক্য বুঝতে পারবেন। যদি আপনি আপনার চুলের যত্নে একটি প্রাকৃতিক ও কার্যকর সমাধান চান, তবে সাহারাজ হেয়ার organic প্রোটিন প্যাকটি হতে পারে আপনার জন্য সেরা পছন্দ। একবার ট্রাই করে দেখুন, দেন আপনার অভিজ্ঞতাটি আমার সাথে শেয়ার করুন।
Hair care with Sahara.